Hello friends, welcome to my channel Defence Practice Class. সম্প্রতি আমাদের ভারতের পূর্ব প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন। তোমরা সকলেই জানো। ওনাকে আমাদের তরফ থেকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। উনি কার্যকালের সময় প্রধানমন্ত্রীর পাশাপাশি আরবিআইয়ের গভর্নর ছিলেন এবং তিনি অনেক ভালো কাজও করেছেন, অর্থমন্ত্রী ছিলেন তিনি। তো আজকের ভিডিওতে উনি কী কী সম্মান পেয়েছেন, কোন কোন পদে ছিলেন, সেই সব নিয়ে আলোচনা করব এবং লাস্টে আমরা এমসিকিউ করব। এবং এই ভিডিওটি কিন্তু সর্বোপরি একটি ট্রেন্ডিং এবং ইম্পর্টেন্ট টপিক। এই ভিডিও থেকে তোমাদের এক্সামে অবশ্যই প্রশ্ন আসবে এবং আজকের ভিডিওতে যা যা তোমাদের এক্সামে প্রশ্ন আসবে সব কিন্তু আজকের ভিডিওতে দেওয়া আছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট দেখো, প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের জন্ম কবে হয়েছে? 26শে সেপ্টেম্বর 1932-এ। কোথায় হয়েছে? গাহ, পশ্চিম পাঞ্জাব, যেটা আগে পাকিস্তানে ছিল। বাবা কে ছিলেন? গুরমুখ সিং, মা অমৃত কৌর এবং স্ত্রী গুরশরণ কৌর। এবং শিক্ষা, তিনি 1952 1954-এ পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও মাস্টার্স ডিগ্রি, 1957-এ কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক, 1962-তে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডিফিল। এরপর আমরা দেখব তিনি কোন কোন পদে ছিলেন। 1966 থেকে 1969-এ রাষ্ট্রপুঞ্জের চাকরি পেয়েছিলেন। 1969-এ অর্থনীতির অধ্যাপক হিসেবে দিল্লি স্কুল অব ইকোনমিক্সে যোগ দিয়েছিলেন। 1972-এ মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা কেন্দ্রীয় অর্থমন্ত্রক ছিলেন। 1976-এ অর্থ সচিব ভারত সরকারের। 1980 থেকে 1982-তে ডেপুটি চেয়ারম্যান যোজনা কমিশনের। 1982 থেকে 1985-তে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার 15তম গভর্নর ছিলেন তিনি। 1985 থেকে 1990-এ যোজনা আয়োগের উপাধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে তাকে। 1991-এ কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন তিনি।
2008 থেকে 2009-এ ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী। 2009 থেকে 2014-তে দ্বিতীয় ইউপিএ সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। 1985 থেকে 1990-এ যোজনা আয়োগের উপাধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে রাজীব গান্ধী শাসনকালে। ভারতের 13তম প্রধানমন্ত্রী ছিলেন 2004 থেকে 2014 পর্যন্ত। ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ডক্টর মনমোহন সিং। এরপর আমরা দেখব রাজনৈতিক জীবন। মনমোহন সিংয়ের রাজনৈতিক জীবন। প্রথমবার রাজ্যসভার সদস্য কবে হয়েছিলেন তিনি? দেখো, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। অক্টোবর 1991-এ প্রথমবার রাজ্যসভার সদস্য হয়েছিলেন। এরপর ছবার রাজ্যসভার সদস্য হয়েছিলেন তিনি। 1991-এ মনমোহন সিং দক্ষিণ দিল্লি লোকসভা সিট থেকে লোকসভা নির্বাচন লড়েছিলেন, যেখানে বিজয় কুমার মালহোত্রা হেরে গিয়েছিলেন। 1 অক্টোবর 1991 থেকে 14ই জুন 2019-এ পরপর পাঁচবার অসম থেকে রাজ্যসভার সদস্য ছিলেন। 2004 থেকে 2014-এ প্রধানমন্ত্রী ছিলেন তিনি। এরপর দেখব তিনি কি কি সম্মান অর্জন করেছিলেন। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান কি? পদ্মবিভূষণ। তো তিনি পদ্মবিভূষণ পেয়েছিলেন 1987-তে। ভারতের বিজ্ঞান কংগ্রেসের জওহরলাল নেহেরু জন্মশতাব্দী পুরস্কার 1995-এ পেয়েছিলেন। অর্থমন্ত্রীর জন্য এশিয়া মানি অ্যাওয়ার্ড 1993 ও 1994 পরপর দুবার তিনি পেয়েছিলেন। এশিয়া মানি অ্যাওয়ার্ড 1993 এবং 1994-এ। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় 1956-এর অ্যাডাম স্মিথ পুরস্কার পেয়েছিলেন তিনি। ক্যামব্রিজে সেন্ট জোনস কলেজের ব্রিটিশ প্রদর্শনের জন্য রাইট পুরস্কার পেয়েছিলেন 1955-তে। ডক্টর মনমোহন সিংকে জাপানের সর্বোচ্চ জাতীয় সম্মান the Grand Cordon of the Order of the Paulownia ফ্লাওয়ার্সের দ্বারা সম্মানিত করা হয়েছিল। এরপর আমরা কিছু এমসিকিউ প্রশ্নোত্তর করে নিই। ফার্স্ট প্রশ্ন দেখো, ডক্টর মনমোহন সিংয়ের জন্ম কবে হয়েছে? রাইট আনসার কী হবে? মনমোহন সিংয়ের জন্ম হয়েছে 26শে সেপ্টেম্বর 1932-এ। এবং মনমোহন সিং প্রয়াত হয়েছেন কবে? প্রয়াত হয়েছেন 2024-এর 26শে ডিসেম্বর।
নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ডক্টর মনমোহন সিংয়ের জন্ম হয়েছিল? কোন রাজ্যে? রাইট অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব, পাঞ্জাবের গাহ গ্রামে, এবং এটি তৎকালীন পাকিস্তান ছিল। নেক্সট প্রশ্ন, মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী হওয়ার সাথে আর কি ছিলেন? আর কি ছিলেন? প্রধানমন্ত্রী হওয়ার সাথে আর ছিলেন অর্থশাস্ত্রী। নেক্সট প্রশ্ন, ডক্টর মনমোহন সিংকে প্রথমবার কোন বছর ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 2004-এ। মনমোহন সিংয়ের বাবা কে ছিলেন? বাবা ছিলেন গুরমুখ সিং, গুরমুখ সিং। এবং মা কে ছিলেন? মা ছিলেন অমৃত কৌর। এবং স্ত্রী কে ছিলেন? স্ত্রী ছিলেন গুরশরণ কৌর। নেক্সট প্রশ্ন, 5 নম্বরে আছে, ডক্টর মনমোহন সিংকে কোন বছর সংসদের পুরস্কারে সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 2002 সালে সংসদের পুরস্কারে সম্মানিত করা হয়েছে। নেক্সট প্রশ্ন, ডক্টর মনমোহন সিং আরবিআইয়ের গভর্নর কবে থেকে কবে পর্যন্ত ছিলেন? আরবিআইয়ের গভর্নর কবে থেকে কবে পর্যন্ত ছিলেন তিনি? 1982 থেকে 85 পর্যন্ত তিনি আরবিআইয়ের গভর্নর ছিলেন এবং তিনি ছিলেন 15তম গভর্নর এবং জেনে রেখো 13তম প্রধানমন্ত্রী ছিলেন। 15তম গভর্নর এবং 13তম প্রধানমন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী ছিলেন 2004 থেকে 2014 পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 1985 থেকে 87 পর্যন্ত ডক্টর মনমোহন সিং কিসের উপাধ্যক্ষ ছিলেন? রাইট অ্যান্সার কী হবে? যোজনা আয়োগের উপাধ্যক্ষ ছিলেন তিনি এবং সেটি কার আমলে? সেটি হচ্ছে রাজীব গান্ধীর আমলে, রাজীব গান্ধীর আমলে। নেক্সট প্রশ্ন, ডক্টর মনমোহন সিংকে কোন বছর প্রধানমন্ত্রীর আর্থিক সহযোগ নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 1990-এ। নেক্সট প্রশ্ন, ডক্টর মনমোহন সিংকে 1993 এবং আর কোন বছর Asia Money Award for Finance Minister of the ইয়ারের পুরস্কারে সম্মানিত করা হয়েছে? পরপর দুবার সম্মানিত করা হয়েছে, 1993 এবং 1994-এ।
10 নম্বর প্রশ্ন দেখো, ডক্টর মনমোহন সিং ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? তো তিনি ছিলেন ভারতের 13তম প্রধানমন্ত্রী। এবং যদি বলা হয় আরবিআইয়ের গভর্নর ছিলেন কততম? আগেই বললাম গভর্নর ছিলেন 15তম। নেক্সট প্রশ্ন, the accidental prime minister making and unmaking of Manmohan Singh পুস্তকের লেখককে? রাইট অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় বারু। সঞ্জয় বারু। ভারতীয় নীতি বিশ্লেষক সঞ্জয় বারু 2014 সালের একটি স্মৃতিকথা, যিনি মে 2004-এ 4 থেকে আগস্ট 2008 পর্যন্ত, আগস্ট 2008 পর্যন্ত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মিডিয়া উপদেষ্টা ছিলেন। জেনে রেখো, মে 2004 থেকে আগস্ট 2008 পর্যন্ত মনমোহন সিংয়ের মিডিয়া উপদেষ্টা ছিলেন কে? সঞ্জয় বারু। নেক্সট প্রশ্ন, ভারতের কোন পূর্ব প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার মনমোহন সিংকে অর্থমন্ত্রী নিযুক্ত করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে নরসিম্হা রাও। নেক্সট প্রশ্ন, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মবিভূষণে ডক্টর মনমোহন সিংকে কবে সম্মানিত করা হয়েছে? পদ্মবিভূষণে সম্মানিত করা হয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে 1987-তে। এবং অর্থমন্ত্রীর জন্য এশিয়া মানি অ্যাওয়ার্ড পেয়েছে 1993 এবং 1994-এ। এছাড়াও তিনি জাপানের সর্বোচ্চ জাতীয় সম্মান অর্জন করেছেন। ভারতের বিজ্ঞান কংগ্রেসের জওহরলাল নেহেরু জন্মশতাব্দী পুরস্কার পেয়েছেন 1995-এ। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অ্যাডাম স্মিথ পুরস্কার পেয়েছেন 1956-তে। এবং কেমব্রিজ এর সেন্ট জোনস কলেজে ব্রিটিশ প্রদর্শনের জন্য রাইট পুরস্কার পেয়েছেন 1955-তে। তিনি অনেকগুলো সম্মান অর্জন করেছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।